সিরিয়াস ম্যাটার। বারবার বলা সত্ত্বেও ডিভিসি বলুন, পাঞ্চেত বলুন, মাইথন বলুন, এরা কেউ আমাদের কথায় গুরুত্ব দিচ্ছে না, শুনছে না।
নবান্নে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, একদিকে বৃষ্টি হয়েছে, অন্যদিকে আঠেরোই জুন থেকে এখনো পর্যন্ত প্রায় সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে ডিভিসি। বারবার বলার পরও ওরা সংস্কার করবে না, উল্টে নিজেদের বাঁচাতে জল ছেড়ে দিচ্ছে আর বাংলা ডুবছে।
গত আঠেরোই জুন থেকে খুব দুঃখের সঙ্গে বলছি এবং দুর্ভাগ্য হলেও সত্য, একদিকে বৃষ্টি হয়েছে, অন্যদিকে প্রায় সাতাশ হাজার লক্ষ, ভালো করে সংখ্যাটা শুনুন কত জল ছেড়েছে, সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার, সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার, সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছাড়া হয়েছে। কেউ নিজেকে বাঁচাবার জন্য জল ছেড়ে দিয়ে খালাস হয়ে যাচ্ছে, কিন্তু নিজেদের যে দায়বদ্ধতা এবং দায়িত্ব, আজ পনেরো বছর ধরে আমরা লড়াই করছি, চোদ্দ বছর ধরে।
মমতার অভিযোগ, চোদ্দ বছর ধরে লড়ছে রাজ্য, বারবার টিম গিয়েছে, তিনি নিজে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, নীতি আয়োগের বৈঠকেও বলেছেন, কিন্তু কোনো কাজ হয়নি। আসামে বন্যার টাকা মেলে, বাংলায় শুধু বন্যা মেলে।
এখান থেকে টিম গেছে, অনেকবার দেখা করে এসছে, ইরিগেশন ডিপার্টমেন্ট বারবার বলেছে, আমি নিজে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছি, ইরিগেশন ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি, আমরা আমাদের ইস্টার্ন রিজিয়নের মিটিংগুলোতে আলোচনা করেছি, নীতি আয়োগের মিটিংগুলোতে আলোচনা করেছি, কিন্তু কিছুতেই কথা কানে যাচ্ছে না। জনগণের যে ক্ষতি হচ্ছে, আসাম বন্যার ত্রাণের টাকা পায়, বাংলা পায় না। বাংলায় শুধু জল ছেড়ে দিয়ে বন্যা করে দিয়ে খালাস।
মমতা কটাক্ষের সুরে এও বলেন, জল ছেড়ে দিয়ে মানুষকে ভাসিয়ে দেয়, কিন্তু একটা কাপড় কেনার টাকাও দেয় না, সবটা রাজ্যকেই করতে হয়।
আমি এটা বলতাম না, কিন্তু বাধ্য হয়ে বলছি। ভোটের অপর কাজ জনগণের সেবা করা, সেবার পরিবর্তে জনগণের পরিষেবা না দিয়ে নিজেদের পরিষেবা করছে। তার দায়িত্ব যাদের, মানুষের জীবন বাঁচানোর দায়িত্ব তাদের। আর এর জন্য এনডিআরকে বিনা পয়সায় আমরা পাই না, আমাদের টাকা দিতে হয়, কিন্তু হেল্পের বেলায় তারা একটা কাপড় দিয়েও কাউকে হেল্প করে। আসাম টাকা পায়, একমাত্র বন্ধ বাংলায়। গঙ্গা ভাঙনের টাকার টাকা নেই, নদী ভাঙনের টাকা বন্ধ, গঙ্গা ভাঙনের টাকা বন্ধ, ইভেন বন্যা ত্রাণের টাকা বন্ধ।
সূত্র বলছে, ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির জেরে পাঞ্চেত ও মাইথন জলাধারে জলস্তর বিপজ্জনক সীমায় পৌঁছে যাওয়ায় জল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার সকাল থেকে পাঞ্চেত থেকে ছাড়া হয়েছে ছত্রিশ হাজার কিউসেক, মাইথন থেকে আরও ন হাজার কিউসেক জল।
এই জল প্রবেশ করছে দুর্গাপুর ব্যারাজ হয়ে দামোদর নদের মাধ্যমে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমানে। ফলে নতুন করে বন্যার আশঙ্কা তৈরি হয়েছে খানাকুল, আরামবাগ, আমতা, উদয়নারায়ণপুরের মতো নিচু এলাকাগুলিতে। প্রশাসনের আশঙ্কা, যদি দুর্গাপুর ব্যারাজে জলচাপ আরও বাড়ে তাহলে সেখান থেকেও জল ছাড়তে হতে পারে। পরিস্থিতি মোকাবিলায় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই দশ জেলার প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। ডিএম, এসপি, বিডিও ও আইসিদের নজরদারিতে রাখার পাশাপাশি নিচু এলাকায় দ্রুত ত্রাণ শিবির খোলার নির্দেশও দিয়েছেন। মঙ্গলবারের বৈঠক থেকে মুখ্যমন্ত্রী জানান, সংশ্লিষ্ট দশটি জেলায় তিনজন করে মুখ্য সচিব পদমর্যাদার অফিসারকে পাঠিয়ে সাত দিন জেলাভিত্তিক পরিস্থিতির মনিটরিং করতে হবে। এ ব্যাপারে জেলা প্রশাসনের কর্তাদেরও সজাগ থাকার আহ্বান জানান রাজ্যের প্রশাসনিক প্রধান।
এখন থেকে ডিএমএসপিদের বলবো, সব বিডিওকে, আইসিদের, ওসিদের, কমিশনারকে, অল যারা অ্যাডমিনিস্ট্রেশনের অফিসার আছে, মেবি সিভিক অর পুলিশ, সবাইকে মাইকিং করে লো ল্যান্ডে যারা আছে তাদের শেল্টার ক্রিয়েট করে আশেপাশে যে বাড়ি আছে, রিলিফ সেন্টার আমরা কিছু কিছু অঞ্চলে করেছি, অনেকগুলো করেছি, কিন্তু যে যে অঞ্চলে রিলিফ সেন্টার নেই সেখানে আশেপাশে পাকা বাড়ি কি আছে গভর্নমেন্টের দেখে নিন, দেখে নিয়ে সেখানে তাদের নিয়ে এসে রাখুন এবং তাদের রিলিফগুলো বিশেষ করে বন্যা প্লাবিত হয়, জল প্লাবিত হয়, সেই জেলাগুলোতে যেন পর্যাপ্ত পরিমাণে টারপলিন, জামা কাপড়, ফুড, মেডিসিন, জল, পানীয় জল ইত্যাদি থাকে। করবেন, জল জমছে, জল জলের ব্যাপার আছে, মানুষকে সাহায্য করবার জন্য মানুষ আপনাকে বলবে না, আপনাকে মানুষের সাথে যোগাযোগ রেখে সাহায্য করতে হবে। আমি সিএসকে বলবো প্রতি জেলায় তিনজন করে প্রিন্সিপাল সেক্রেটারিকে, যেখানে প্রিন্সিপাল সেক্রেটারির প্রবলেম আছে সেখানে সেক্রেটারিকে দিয়ে দিন, কারণ কয়েকটা ডিপার্টমেন্ট এমার্জেন্সি আছে যারা অনেক সময় জায়গা ছাড়তে পারে না, তার নেক্সট ম্যানকে দিয়ে দিন। দিয়ে একটা করে টিম এই জেলাগুলোতে যেন এখন সাত দিন বসে থাকে, যতক্ষণ বর্ষা আর রিলিফের কাজ সেটেল না হচ্ছে পুরোপুরি।
তিনি বলেন, তিনি এখন নিয়মিত নজরদারি করছেন, ত্রাণ শিবির যেন চালু থাকে যতক্ষণ না পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে।
ভেনাম বলো মনে হয় তোমরা, Antivenom, antivenom এই ওষুধটা যাতে পর্যাপ্ত পরিমাণে ক্যাম্পে এবং জল প্লাবিত এলাকাগুলোতে থাকে সেটার জন্য স্পেশাল কেয়ার নিতে হবে।
Yes, antivenom. হ্যাঁ।
বিদ্যুতের খুঁটিগুলো যাতে ইলেকট্রিকিউটেড না হয়ে যায়, বিদ্যুৎ দপ্তর থেকে একটা প্রচারও দরকার।
এ ব্যাপারে রাজনৈতিক দলগুলির কাছেও সহযোগিতার আর্জি জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমি সমগ্র রাজনৈতিক দলের কাছে আবেদন করব, প্লিজ দয়া করে গভর্নমেন্টের সাথে সহযোগিতা করুন, মানুষের সাথে সহযোগিতা করুন। কারণ
বারবার না জানিয়ে জল ছাড়ায় এই পরিস্থিতি দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। এ প্রসঙ্গ উঠতেই ফের একবার বাংলাকে আর্থিক দিক থেকে বঞ্চনার অভিযোগ তুলেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। সৌভিক সান্যাল ও অর্পণ সিংহের রিপোর্ট, Samay Kolkata.